তো একটা আয়াতের মধ্যে যে ওয়াসসামাই যাতির রাজ'i, যেটা আমি পড়লাম, তিলাওয়াত করলাম, তাফসিরে কাশশাফের চার নম্বর খণ্ডে দুইশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় এটার ব্যাখ্যায় বলেছেন আস-সামাই যা আস-সামাই যাতির রাজ'i যাতুর রাজ'i আই যাতুল মাতারি লিআন্নাহু ইয়ারজিউ কুল্লা আমিন ওয়া ইয়াতাকাররারু। ওয়া ক্বালা ইবনু আব্বাস হুয়া আস-সাহাবু ইয়ারজিউ বিল মাতারি। যাতুর রাজ'i অর্থ আস-সামাই যাতির রাজ'i এর অর্থ হচ্ছে যাতুল মাতার, মানে আকাশে বৃষ্টি, বৃষ্টি বর্ষণ হয়, আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হয়। আর ইবনে আব্বাস বলেছেন এটা হলো, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আস-সাহাব, মেঘ, কারণ আকাশে অনেক মেঘ আছে, সেই মেঘ থেকে বৃষ্টি হয়। তাহলে যাতুল মাতর এবং আস-সাহাব, বৃষ্টি অথবা মেঘ, দুইটার অর্থ এবং ফলাফল একই দাঁড়াচ্ছে। ওয়াসুম্মিয়াল মাতারু রাজাআন তাসমিয়াতুহু বিমাসদারি মাসদারিয়্যিন রাজা, وذلك أن العرب كانوا يزعمون أن السحاب يحمل الماء من بحار الأرض ثم يرجعه إلى الأرض. এই ব্যাখ্যাটা তাফসীর কাশশাফের মধ্যে উল্লেখ করেছেন যে আরবদের একটা ধারণা ছিল যে এই মেঘ সেটা পানি বহন করে নিয়ে যায়, জলাশয় যে আছে জলাশয়ের উপরিতল থেকে পানি বহন করে নিয়ে যায়, মেঘ আকারে, মেঘে গিয়ে জমা হয়, আবার মেঘ থেকে গিয়ে মেঘ থেকে বৃষ্টি আকারে পানি বর্ষিত হয়ে আবার জলাশয়ে ফিরে আসে। তো এটা আরবদের একটা ধারণা ছিল, ঠিক আছে, কিন্তু এটা বিজ্ঞানের সাথেও মিলে যায়, কারণ বর্তমান বিজ্ঞানে ওয়াটার সাইকেল বা পানি চক্র নিয়ে আলোচনা করা হয়। যেই পানি চক্রের মূল আলোচনা আপনারা ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন, সেটা হচ্ছে আমাদের ভূপৃষ্ঠে যেই জলাশয়গুলো আছে, যেমন পুকুর, খাল, বিল, নদী, সাগর, এই জলাশয়ের উপরিতল থেকে উপরিতলে যখন সূর্যের আলো এসে পড়ে, সূর্যের তাপে এই পানিগুলো বাষ্প আকারে উড়ে চলে যায় এবং এই প্রক্রিয়াকে বলা হয় বাষ্পীভবন। এবং বাষ্প আকারে উড়ে গিয়ে যখন উপরে যায়, উপরে গিয়ে এই বাষ্পগুলো আবার ঘন হতে শুরু করে, ঘনীভবন প্রক্রিয়া বলা এটাকে। ঘন হয়ে সেটা আবার মেঘে পরিণত হয়। এই মেঘগুলো যখন ভূপৃষ্ঠ থেকে, পৃথিবী থেকে উপরের দিকে চলে যায়, তখন পৃথিবী থেকে যত উপরে যেতে থাকে তত তাপমাত্রা কমতে থাকে এবং এই মেঘগুলো আবার ঠান্ডা হতে শুরু করে, জমতে গলতে শুরু করে। গলে গলে এই মেঘ আবার বৃষ্টি আকারে আবার জলাশয়ে পড়ে, বৃষ্টিপাত হয়, আবার নদীতে ফিরে আসে, সাগরে ফিরে আসে। কিছু পানি মাটির গভীরে চলে যায়, সেই গভীরের পানি গভীর থেকে আবার প্রবাহিত হয়ে আবার জলাশয়ের সাথে মিলিত হয়। আবার কিছু পানি বনভূমিতে পড়ে, যেমন বনাঞ্চলে পড়ে, সে বনভূমিতে পড়লে গাছ সেটা গ্রহণ করে, গাছ থেকে বাষ্প আকারে আবার সেটা বাষ্প আকারে উপরে চলে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় প্রস্বেদন প্রক্রিয়া। আপনারা দেখবেন যে বোটানিতে, উদ্ভিদ বিজ্ঞানে এই প্রস্বেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়। তো জলাশয় থেকে বাষ্প আকারে যেই পানি মেঘে চলে গেল, মেঘ থেকে আবার বৃষ্টিপাতের মাধ্যমে আবার জলাশয়ে ফিরে আসলো, এই প্রক্রিয়া, এই যে পানি একবার মেঘে যাচ্ছে, মেঘ থেকে আবার জলাশয়ে আসতেছে, এই যে যে চক্র, এই যে যে সাইকেল, এই সাইকেলকে বলা হয় ওয়াটার সাইকেল বা পানি চক্র। তো কোরআনুল কারীমের অনেক আয়াতের মধ্যে এই পানি চক্র সম্পর্কে নির্দেশনা আছে, ইঙ্গিত আছে। যেমন সূরা রুমের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি ইউরিকুমুল বারকা। আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে একটা নিদর্শন সমূহ হচ্ছে তিনি তোমাদেরকে বিদ্যুৎ প্রদর্শন করান, আকাশে বিদ্যুৎ চমকায়, বজ্রপাত হয়। খাউফান ওয়া তামআ ওয়া ইউনাজ্জিলু মিনাস সামাই মাআন, এরপরে তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন। ফাসালাকাহু ফায়ুহয়ি বিহিল আরদা বা'দা মাউতিহা, এরপরে এই ভূমি ভূমি মৃত হয়ে যাওয়ার পরে এরপরে আবার এই ভূমিকে তিনি সজীব করেন। দেখবেন আপনারা যে চৈত্র মাসে যখন বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে, তখন পানির অভাবে এই ভূমিগুলো ফেটে ফেটে চৌচির হয়ে যায়। আবার আল্লাহ তাআলা বর্ষাকালে বৃষ্টি বর্ষণের মাধ্যমে এই ভূমিকে আবার সজীব করেন, সতেজ করেন, উর্বর করেন, আবার সজীব ফসল, শস্য, শ্যামল ফসলে আবার ভরে দেন। তো এই আয়াতের মধ্যেও কিন্তু আকাশ থেকে পানি বর্ষণ করেন, সেই পানির মাধ্যমে আবার জমিনকে সজীব করেন, ফসল ফলান। এই আয়াতের মধ্যেও কিন্তু সেই আকাশ থেকে, মেঘ থেকে পানি বর্ষণের বিষয়টা বলা হলো। তো এখানে কিন্তু ওয়াটার সাইকেল বা পানি চক্রের বিষয়ে একটা ইঙ্গিত আছে। এবং সূরাতুল মুমিনিন মুমিনুনের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াআনজালনা মিনাস সামাই মাআন বিকদারিন ফাআসকান্নাহু ফিল আরদ। আল্লাহ তাআলা আসমান থেকে পরিমিত পরিমাণে পানি বর্ষণ করেন, ফাআসকান্নাহু ফিল আরদ, এবং তিনি তার মাধ্যমে জমিনকে সজীব করেন। তো আরেকটা আয়াতের মধ্যে সূরাতুজ জুমারের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মাআন ফাসালাকাহু ইয়ানাবিআ ফিল আরদ সুম্মা ইউখরিজু বিহি যারআন মুখতালিফান আলওয়ানুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল ইন্না ফি যালিকা লাযিকরা লিউলিল আলবাব। তিনি বা আকাশ থেকে পানি বর্ষণ করেন, তার মাধ্যমে আবার জমিনকে সজীব করেন। জমিন একসময় শুকিয়ে মৃত হয়ে যায়, এরপরে আবার সেটাকে সজীব করেন। আর এই যে যে আল্লাহ তাআলার যে নিদর্শন, যে কুদরত, এই কুদরতের মধ্যে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। তো বস্তুত এটা দ্বারা উদ্দেশ্য কি? এই যে কোরআনুল কোরআনের আয়াতের মধ্যে বিজ্ঞানের বিষয়গুলো আলোচনা হচ্ছে, ওয়াটার সাইকেল, পানি চক্র নিয়ে আলোচনা হচ্ছে, এর দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার কুদরতের বহিঃপ্রকাশ। আল্লাহ তাআলার নিদর্শন সমূহ দেখে এটা চিন্তা করে আমরা যেন উপদেশ হাসিল করতে পারি, আমরা যেন আল্লাহ তাআলার প্রতি অনুগত হতে পারি এবং ইসলাম অনুযায়ী একটি সুন্দর জীবনযাপন করতে পারি, এটাই আল্লাহ তাআলার উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন অনুযায়ী একটি সঠিক সুন্দর জীবনযাপন করার তৌফিক দান করুন।